হ্যালো ফ্রেন্ড, আপনারা সব কেমন আছেন? তো আজকে আপনাদের জন্য আমরা আপডেট ভিডিও নিয়ে এসে নিয়ে এসেছি রেশন কার্ডের জন্য। তো রেশন কার্ড যাদের আছে তো অবশ্যই আপনি ভিডিওটা দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন ভিজিটর হয়ে থাকলেও আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে প্রেস করুন, কেননা যে কোনো ভিডিও যে কোনো আপডেট সবার প্রথম পৌঁছে যাবে আপনার কাছে। তো দেখতে পাচ্ছেন রেশনের নিয়ে অনেক ভিডিও এখানে ইউটিউবে লাখো লাখো ভিডিও আপডেট আছে, যে আপনি ভিডিওটি দেখুন আর আপনি আপনার রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করুন। তো এটা আমরা মোটামুটি এক বছর দুই বছর ধরে আমরা প্রতিনিয়ত ভিডিও আপডেট আমরা পেতে পেতে পেয়েছি ইউটিউবের ইউটিউব ইউটিউব ক্রিয়েটারদের কাছ থেকে। তো সমস্ত ফাইনালি যেসব আপডেট ভিডিও কেউ বলেছে এখনই ক্লিক করুন আর আপনি আপডেট করুন। তো এরকম ভিডিও অনেক আছে। তো আমরা হয়তো ভাবলাম যে সত্যি আধার আধারের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক চালু হয়ে গেছে ফাইনালি অনলাইনের মাধ্যমে। তো সমস্ত আপডেট আমরা দিয়ে এসেছি। তো আজকে আপনাদের জন্য রেশন নিয়ে আবারও আপনার আপডেট ভিডিও আমরা দিতে থাকবো। তো দেখতে পাচ্ছেন আমরা ওয়েবসাইটে আছি W W W W B P D S dot W B dot gov dot in. আপনি এটা অফিসিয়াল ওয়েবসাইট, এগিয়ে বাংলার অফিসিয়াল ওয়েবসাইট। দেখতে পাচ্ছেন ration card life cycle management, department of food and supply, government of West Bengal. তো এখানে আপনার বিভিন্ন যে প্রসেস এখানে ছিল এবং আগে দেখতে পাচ্ছেন যে আধার লিঙ্ক এখানে করা যেত, click here apply online for non subsidiary ration card to conversion to non subsidised ration card. তো এখানে আপনি এখান থেকে আপনি ক্লিক করে বা রেশন কার্ডের অনেকজন এখান থেকে ভুলভাবে আধার লিঙ্ক করিয়েছেন বা এটাকে বলেছেন আধার লিঙ্ক। তো যাই হোক, আমরা আপডেট আপনাদের জন্য নিউ আপডেট। তো এখানে অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে আসতে হবে এবং এসে আপনাকে দেখতে পাচ্ছেন সিটিজেন ই সিটিজেনে আপনাকে ক্লিক করতে হবে। ই সিটিজেনে ক্লিক করার পরে তো এখানে দেখতে পাচ্ছেন apply to link Aadhaar card and mobile number with your family. তো এখানে দেখতে পাচ্ছেন ফাইনালি লঞ্চ করে দেওয়া হয়েছে ওয়েবসাইটে গত সিক্সটিন নভেম্বর সেভেন্টিন নভেম্বর এটা লঞ্চ করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন apply for digital ration card, application should provide his her own mobile number. তো এখানে আবেদন করে অবশ্যই নিজের মোবাইল নম্বর দেবেন। তো এখানে আপনাকে মোবাইল নম্বর দিতে হবে এবং মোবাইল নম্বর দেওয়ার পরে আপনাকে এখানে আপনার ওটিপি জেনারেট করতে হবে। তো চলুন আমরা সমস্ত ভিডিও আমরা লাইভ দেখাবো না, পরবর্তী আপডেট ভিডিওতে আমরা লাইভ দেখাবো। তো আপনি যে কোনো একটা মোবাইল নম্বর এখানে চুজ করুন, এখানে ওটিপি আপনি দিন। তো এখানে দেখতে পাচ্ছেন ওটিপি দেওয়ার পরে এখানে প্রসিডে আপনাকে ক্লিক করতে হবে। ওটিপি দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনার application for update updation of of mobile number and Aadhaar. তো এখানে আপনার আপডেট করতে হবে, সার্চ your category আপনাকে দিতে হবে। এরপর আপনি কোন ক্যাটাগরির মধ্যে আপনি পড়ছেন এবং রেশন কার্ড দিয়ে সার্চ করে আপনাকে সমস্ত অফিসিয়াল যেসব লিঙ্কগুলো হয় আপনার মোবাইল নম্বর লিঙ্ক হয়ে যাবে। তো অবশ্যই আপনি মোবাইল ইউজ করুন, যে মোবাইলটা আপনার পার্মানেন্ট আপনার সেই মোবাইলটা ইউজ করুন, যেটা আপনি চেঞ্জ করবেন না বারবার। তো সেরকম ধরনের মোবাইল নম্বর যদি লিঙ্ক থাকে আপনি রেশনের সমস্ত ডিটেলস আপনি ম্যানেজমেন্ট করতে পারবেন অনলাইনে, আপনি কারেকশন করতে পারবেন। আপনার ফ্যামিলি মেম্বারে যদি কেউ এড়িয়ে থাকে যে Aadhaar card sorry ration card যাদের হয়নি, এরকম যদি আপনার ফ্যামিলি মেম্বার থাকে তো সেক্ষেত্রে আপনার মোবাইল নম্বর যদি অ্যাড থাকে তো সেক্ষেত্রে আপনি আপনি ওনার নামও অ্যাড করাতে পারবেন অনলাইনের মাধ্যমে এবং কারেকশনও করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো আপনাকে রেশন অফিসে যাওয়ার কোনো প্রয়োজন নেই বা রেশন যে আপনার যে কাছাকাছি ব্লক বা সেখানে আপনার যাওয়ার প্রয়োজন নেই, আপনার সমস্ত অনলাইনের মাধ্যমে আপনি ম্যানেজ করতে পারবেন। তো একটা হচ্ছে বেস্ট আপনার একটা প্ল্যাটফর্ম যে এটা ফাইনালি অনলাইনের মাধ্যমে করে দেওয়া হয়েছে। তো এর তো অবশ্যই অবশ্যই আমরা এরকম আপডেট ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। তো আমরা ভিডিওটি এখানে শুরু শেষ করছি এবং পরবর্তীতে আমরা আরো ডিটেলস কিভাবে আপনি লিঙ্ক করাবেন এবং এর এর ভিতরেও আমরা গিয়ে আপনার সমস্ত কিছু দিয়ে দেবো। তো আমার কাছে অলরেডি রেশন কার্ড নাম্বার নেই, তার জন্য আমরা আগে বাড়তে বাড়াতে পারছি না ভিডিওটি। তো অবশ্যই পরবর্তীতে আমরা আমরা সমস্ত আপডেট ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো। তো আপনি অ্যাপ্লাই করুন, আধার এবং মোবাইলের সঙ্গে আপনার রেশন কার্ডটি লিঙ্ক করান এবং আপনার নিউ যে আপনার ফ্যামিলি মেম্বার আছে তা ওনাদের নাম আপনি আপডেট করান এবং আপনি কারেকশনও করুন। Thank you.